So hey hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজ খেলাম সাধ, মানে আমার না একটা বৌদির বাড়ির পাশে। তা তোমরা মনে করছো যে স্বাদ খেতে গেলাম, তো কী কী খেলাম তাই নিয়ে আজকে তোমাদের সাথে থাকছে ভিডিওটা। আর এই হচ্ছে সেই পুচকিটা, এটাকে তোমরা দেখেছো এই পুচকিটাকে আমার আমার মিনি ভিডিওতে। আর এটা হলো সে তার মা, মানে আবার সন্তান সম্ভবা হয়েছে, তাই আজকে সাধ দিল, ছোট্ট করে একটু সেলিব্রেট করলো, মানে সেরকম কিছু আয়োজন করেনি। দ্বিতীয়বার সন্তান সম্ভবা হওয়ার জন্য খালি একটু পায়েস বানিয়ে খাইয়েছে। আর আমাদের জন্য ছিল যা যা পরে ওগুলো দেখাচ্ছে। আর এই বুনুটা হচ্ছে আমাকে ভিডিও করতে সাহায্য করে। এই বুনুটা আমাকে সবসময়, বুনু আমি যখনই বলি বুনু আমাকে একটু ভিডিও করে দে না, তখনই বলে দে দে আমি করে দিচ্ছি। তো এই বুনুটা সবসময় আমাকে ভিডিওতে হেল্প করে দেয়। আর আজকে এই বুনুটা চলে আসছে, দেখছো কত মিষ্টি বুনুটা আমার। তো এখন এরা বৌদি খাওয়া দাওয়ার পরে চলে গেছে, মানে একটু বলে রেখে বলে দুব্বো বনে বলে ফেলে দিতে লাগে, তো দুব্বো বনে ফেলতে চলে গেছে। আর এই বুনুটা গেছে ভিডিও করতে, আমি যাইনি, তাই দিদাটা আর বুনুটা গেছিলো ভিডিওটা করে দিতে। আমি বুনু আমাকে তাহলে ভিডিওটা করে দিস, তুই যেহেতু যাচ্ছিস তাহলে আমাকে ভিডিওটা করে দিস। বলছি ঠিক আছে তুই কোনো টেনশন করিস না, আমি যাচ্ছি। এই তো ওরা এখন বাড়ি চলে আসছে, মানে ওই একটা কি রিচুয়ালস আছে ওটা করে এখন বাড়ি চলে আসছে। এই তো বুনুটা দেখতেই পাচ্ছ কত সুন্দর একেবারে নিজের মতো করে আমাকে ভিডিওটা করে দিচ্ছে। সো thank you বুনু এত সুন্দর ভিডিও করে দেওয়ার জন্য, তোর কাছে আমি চিরকৃতজ্ঞ। তাহলে বাড়ি এসে একটা বলে কি রিচুয়ালস আছে, মানে বাটি দিয়ে ঢাকা দিতে লাগে, সেটা আমার যে কোন রিজন সেটা আমার জানা নেই, কিন্তু ও বৌদি উঠেছিল পুঁতে, পুঁতা মানে শিল। তো উঠানোর পরে ওরা সবাই চিল্লালো, বললো ছেলে হবে ছেলে হবে ছেলে হবে, মানে কি তাহলে মানে ও শিলনোড়া উঠালে শিল উঠালে মানে ছেলে হয়। তারপরে চলে গেলাম মেন কোর্সে খাওয়া দাওয়ার করতে। খাওয়া দাওয়া তো সবসময় আমি সচরাচর আমি সবসময় খাওয়া দাওয়া ভালোবাসি। তো চলে এসছে রাই শাকের ভাজা, মাছের মাথা দিয়ে চচ্চড়ি, তারপর পাঁপড় আর পটল ভাজা, আর এই তো ডাল চলে এসছে। ডালটাও কিন্তু বেশ দারুণ হয়েছিল। তো খেতে বসে পড়েছি আমি, দিদা, পিসি আরও অন্যান্য সবাই। আর যার সব স্বাদ মানে যে বৌদিটা, ওই বৌদিটাও খেতে বসে গেছে। মানে ওকে ভিডিও করতে করিনি আমি, তখন কারণ নিজেরই ভিডিও করবো না অন্যের ভিডিও করবো, তার বৌদিরা ভিডিও নেইনি। কী খাচ্ছে, ওরটাতে ছিল হচ্ছে মাছের মাথা, মানে এলাহি ব্যাপার। তাই ছোটোখাটোই হোক তাও তো একটু ভালো মন্দ খাওয়া। এই যখন চলে এলো মাছ, আমাকে আবার দুটো মাছ দিয়েছে পিসি। আমি বলছি পিসি আমাকে কিন্তু পেটির মাছ দিবি না, আমাকে দিলবালা মাছ দিবি। দিলবালা মাছ আবার ও চিনে না, আমি কি যে রিং পিস থাকে না ওরকম মাছগুলো দিবি। তারপর খেতে বসে গেছি। সো ভিডিওটা তুমি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। খাওয়া দাওয়া করতে করতে এখন আমার ওভার খাওয়া হয়ে গেছে যে যেহেতু, তা বলছি মিষ্টি আছে পায়েসটা না পিসি আমি এখন আর খেতে পারবো না, তুই আমাকে পায়েসটা না হয় পরেই দিস. তবে রাত্রেবেলা আমাকে দিয়েছে, তবে রাত্রে দু খাবার খেয়ে তবে সেই পায়েসটা আমি খেতে বসে গেছি। পায়েসটাও ভালো হয়েছিল, কিন্তু সিদ্ধ চালের পায়েস তো অতটা আমাকে ভালো লাগেনি, তাও ফাটাফাটি হয়েছে পায়েসটা। তা খেয়ে দিয়ে চলে গেলাম ঘুমোতে। সো টাটা, নেক্সট দেখা হচ্ছে নেক্সট একটা মিনি ভ্লগে। So thank you.